আসসালামু আলাইকুম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত শয়তান হতে চাহি খোদার আশ্রয়, শুরু আল্লাহর নামে যিনি দয়ালু দয়াময়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই খোদার, পালক যিনি সারা দুনিয়ার। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বড় দয়াময় অতি দয়ালু, বিচার দিনের তিনি প্রভু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তোমারই মোরা করি উপাসনা, তোমারই সাহায্য করি প্রার্থনা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সম্পূর্ণ সোজা পথের সন্ধান করো সেটি মোদেরকে দান। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চালাও মোদের পথে তাদের, করুণা করেছো প্রতি যাদের। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, চালাও না ওই কুপথে, অভিশপ্ত পথ ভ্রষ্টরা যাহাতে। আল্লাহুম্মা আমিন। রব্বি।